মহানবমী দুর্গাপুজোর বিশেষ দিন। এই দিনে দুর্গার নবম রূপ সিদ্ধিদাত্রীকে আরাধনা করা হয়। এই পুজোয় সুখ, সমৃদ্ধি আর সিদ্ধি প্রাপ্তি হয়। যজ্ঞে একশো আটটি বেলপাতা, আম কাঠ ও ঘি দিয়ে আহুতি দেওয়া হয়। প্রসন্ন করার জন্য জাফরান, চন্দন আর ঘি মিশিয়ে পান পাতায় স্বস্তিক আঁকা হয়। দেবীকে সাজানো হয়। পুজোর পরে সাজানোর জিনিস বিবাহিত মহিলাদের মধ্যে বিতরণ করা হয়। দেবীর পায়ে পদ্ম ফুল আর লাল ওড়নায় কয়েন ও মাখনা রাখা হয়। অগ্নিকোণে প্রদীপ জ্বালানো, দুর্গা সপ্তশতী পাঠ ও গঙ্গা জল দিয়ে স্নান করানো হয় দেবীকে খুশি করে। হলুদ কড়ি ও শঙ্খের পুজো আর্থিক সমস্যা দূর করে। মহানবমী তাই সুখ সমৃদ্ধির দিন।